হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। মাত্র 1000 ফলোয়ার এই কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছি আমার এই ফেসবুক পেজে। অনেকে 5000, 10,000 এমনকি 1 লক্ষ ফলোয়ার হয়, তারপরে কিন্তু তার পেজে কন্টেন্ট মনিটাইজেশন পায় না। আমি মাত্র 1000 ফলোয়ারে কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছি। কেন পেয়েছি এবং কিভাবে পেলাম সম্পূর্ণ এই ভিডিওতে দেখাবো ইনশাআল্লাহ। তো বেশ কিছু কারণ রয়েছে। আপনারা যদি আপনাদের ফেসবুক পেজে এই নিয়মটি ফলো করতে পারেন তাহলে কিন্তু আপনারা খুব দ্রুত কন্টেন্ট মনিটাইজেশন পাবেন। তো অনেকেই ফেসবুক পেজে অথবা ফেসবুকে প্রথমে অনেক ভুল করে থাকেন, যে ভুলগুলোর কারণে তারা কিন্তু সহজেই মনিটাইজেশন পায় না। সেটার প্রথম একটা কারণ হলো আপনারা মনিটাইজেশনের আগেই গান ব্যবহার করে থাকেন, এজন্যই কিন্তু আপনারা সহজে মনিটাইজেশন পান না। ফেসবুক আপনাদেরকে মনিটাইজেশনের পরেই, কন্টেন্ট মনিটাইজেশনের পরেই কিন্তু আপনাদের গানের লাইসেন্স দিবে, তখন আপনারা কিন্তু গান ব্যবহার করবেন, তার আগে গান ব্যবহার করবেন না। আপনারা এখানে দেখতে পারতেছেন বর্তমান এখানে আমার 1800 ফলোয়ার। যখন 1000 ফলোয়ার হয়েছে তখন কিন্তু আমাকে কন্টেন্ট মনিটাইজেশন দিয়েছিল। ভিডিওটা আমি অনেক আগে করতে চেয়েছিলাম কিন্তু দেরিতে করলাম। তো আপনাদেরকে বোঝানোর জন্য, আপনারা সর্বপ্রথম যে ভুলটা করেন সেটা হলো আপনারা মনিটাইজেশনের আগেই বিভিন্ন প্রকার ব্যাকগ্রাউন্ড সং এবং গান ডাউনলোড করেন। অনেকে আবার অন্যের ভিডিও সরাসরি ডাউনলোড করে আপলোড করে দেন, যার কারণে কিন্তু আপনারা সহজে কন্টেন্ট মনিটাইজেশন পান না। এবং দ্বিতীয় নাম্বার যে ভুল হলো, আপনারা শুধু অন্যকে ফলো করে দেন, কমেন্টের উপর পড়ে থাকেন। ভাই, এগুলো করার দরকার নাই। আপনারা শুধু ভালো ভালো ভিডিও দিয়ে যান, যাতে ভিডিওর মধ্যে কিছু একটা থাকে। এমন একটা ভিডিও দিয়ে যান বা এমন কিছু ইন্টারেস্টিং ভিডিও দিয়ে যান যে ভিডিওগুলো আপনারা নিজে আপনাদের কাছে যদি ভালো লাগে তাহলে কিন্তু অন্যের কাছে ভালো লাগবে। আপনারা ভিডিওর উপর ফোকাস মারেন যাতে ভিডিও ভালো হয়। এমন কিছু আপনারা কন্টেন্ট আপলোড করুন, দেখবেন আপনাদের ভিডিওতে ভিউজ ভালো হবে এবং মনিটাইজেশন তাড়াতাড়ি পাবেন। অনেকে ফলো টু ফলো ব্যাক বিভিন্ন কমেন্টে গিয়ে ভাই বলে আমি আপনাকে কমেন্ট করলাম, আপনি আমার পেজে কমেন্ট করেন, বা ফলো ডান, আমার পরিবারে আপনার দাওয়াত রইল, এইসব ফালতু SMS বা ফালতু কমেন্ট আপনারা করবেন না। এগুলো হলো স্পাম কমেন্ট, যেগুলোর কারণে কিন্তু আপনাদের কন্টেন্ট মনিটাইজেশন অনেক দেরিতে আসে। তাই আপনারা প্রথমত মনিটাইজেশনের আগ দিয়ে আপনারা তেমন ব্যাকগ্রাউন্ড মিউজিক ব্যবহার করবেন না, শুধু কন্টেন্ট ভালো করুন, এসব আবে যাবে কমেন্ট করার দরকার নাই। আপনারা দেখতে পারলেন আমার Akra Tech এখানে 1800 ফলোয়ার, 1000 ফলোয়ারে কিন্তু আমি কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছি, সেটা অনেকে জানেন। কিন্তু ভিডিওটা আমি অনেক দেরিতে করলাম, এখন কিন্তু আরও 800 ফলোয়ার বেড়েছে। তো আপনারা নিয়ম মাফিক ফলোয়ার বাড়ানোর জন্য আপনারা সুন্দর সুন্দর কন্টেন্ট আপলোড করুন, আপনাদের একটা না একটা ভিডিও ভাইরাল হবেই ইনশাআল্লাহ। মানে ফেসবুক বা ইউটিউব এটা এমন একটা প্ল্যাটফর্ম, আপনারা যদি ভালো ভিডিও আপলোড করেন এবং নিয়ম মাফিক সুন্দর ভিডিও আপলোড করেন, আপনাদের একটা না একটা ভিডিও ভাইরাল হবেই। আর মানে 1000 কেন 500 ফলোয়ারও কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন দেয়। এর জন্য আপনাকে যে কাজটি করতে হবে, ভিডিও কোয়ালিটি ভালো করতে হবে, মানে ভিডিও আপনাদেরকে ইন্টারেস্টিং বা ইউনিক কিছু ভিডিও দিতে হবে, যে ভিডিওগুলো ভিউ ভালো ধরবে, এমন কিছু ভিডিও দিয়ে যান। এবং আপনারা অর্গানিক ফলোয়ার জোগাড় করেন। অর্গানিক ফলোয়ার মানে যেসব দর্শক বা যারা কোনো ফেসবুক চালায় কিন্তু তাদের কোনো পেজ নাই, তারা ভিডিও আপলোড করে না, এমন কিছু দর্শক আপনাদের আনতে হবে। এই নিয়মগুলো যদি আপনারা ফলো করেন তাহলে দেখা যাবে অল্প ফলোয়ারে আপনাদের কন্টেন্ট মনিটাইজেশন আপনারা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তাই আমিও আশা করি এবং মন থেকে দোয়া করি আপনারাও যেন খুব দ্রুত কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যান। তাই ভিডিও ভালো করুন এবং নিয়মিত কন্টেন্ট আপলোড করুন, আবল তাবল কমেন্ট করবেন না এবং ভালো কমেন্ট করুন আর ভিডিও কোয়ালিটি ভালো করুন। আশা করছি বুঝতে পারছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন এবং পরবর্তীতে আমাদের এই পেজটির নাম হয়তো এজে একরা হবে। Thanks for watching.